ভোটের কারণে তাদের ডুবেও যেতে হতে পারে ফাইনাল খেলা কিন্তু ভোটের খেলা ওনারা যে খেলায় নামছে ওটা তারা পারবে না করতেও কারণ আওয়ামী লীগের যারা ভোটার তারা যাবে কোথায় তারা তাদের কাছেই যাবে বিএনপি নেতা আলটিমেটলি এখন আমাদের সামনে এই রাজনৈতিক দলগুলোর সামনে সবচেয়ে বড় ইস্যুটা কি বড় ইভেন্টটা কি সবচেয়ে বড় ইভেন্ট হলো সামনে নির্বাচন এবং নির্বাচনের প্রধান কাজ থেকে ভোট পাওয়া মানুষের কাছ থেকে ভোটটা নিজের বাক্সে নেওয়া এই তো এবং এই ভোটটা নেবেন কীভাবে শেখ হাসিনারা বলে যেভাবে ভোট নেওয়া হতো গায়ের জোরে কৌশলে মানে আপনার মানুষকে ভয় দেখিয়ে সেটা বোধ করে আগামী নির্বাচন হবে না এটা আমার বিশ্বাস হবে না তাহলে জনগণের মাথার মধ্যে আপনাকে ঢুকতে হবে জনগণকে বোঝাতে হবে যে তোমার ভোট দেওয়ার জন্য আমি অ্যাপ্রোপিয়েট পার্সন তুমি আমাকে ভোট দাও তাহলে তোমার লাভ হবে এটা জনগণকে বোঝাতে হবে মানে এজেন্ডাটা দেয়া। হ্যাঁ মানে জনগণকে বোঝাতে হবে জনগণের আস্থায় নিজেকে নিতে উপস্থাপন করতে হবে নিজের দলকে উপস্থাপন করতে হবে সেই জায়গায় বিএনপি কিন্তু ভালো খেলছে দেখেন বিএনপি বিভিন্ন কর্মকাণ্ড আবার বিএনপি কে নিয়ে অন্য দলের যে কর্মকাণ্ড নাহিদ ইসলামকে এখন আমি একটা দলীয় ব্যক্তি ভাবি ওনার এই সমস্ত বক্তব্যের পর আমার বিবেচনা উনি একজন দলীয় ব্যক্তি নাহিদ ইসলাম অথবা মাহফুজুল আলম হ্যাঁ মাহফুজ আলম এই লোকগুলিকে এখন আমি এক দলীয় ক্যারেক্টার হিসেবে চিন্তা করি বিবেচনা করি মানে ওনারা যে সমস্ত কথাবার্তা বলছেন এটা যে এর মাধ্যমে কি হচ্ছে বিএনপির খেলায় কিন্তু বিএনপি কিন্তু এটাই চাচ্ছিল আসলে কিভাবে আমি বলি আপনাকে মানুষের মধ্যে একটা ধারণা জন্মে গেছে না এখন অথবা আওয়ামী লীগের মধ্যে একটা ধারণা জন্মে গেছে না যে আমাদের বোধ হয় বিএনপি ধরেই সামনে অগ্রসর হইতে হবে আমরা যদি এই রাজদূতের মাঠে পুনর্বাসিত হতে চাই তাহলে বিএনপি আমার জন্য একটা ভরসা এই ধরনের চিন্তা কিন্তু এখন আওয়ামী লীগের লোক যদি করে হ্যাঁ করে করে যে আমাদের বাঁচানোর মতো একমাত্র দল হলো এখন বিএনপি একমাত্র এটা এটা কি জানেন ওদের কিন্তু করতে বাধ্য করা হয়েছে কেন করে বলে মনে হয় যখন নাকি বৈশ্বর ছাত্র আন্দোলন বলে যে মির্জা ফাখনের ভাষা বিএনপির মধ্যে আওয়ামী লীগের মতো হয়ে যাচ্ছে এটা মানে এটা কি তখন আওয়ামী লীগ বলে যে এরা তো আমাকে নিষিদ্ধ করতে চায় আর এরা বলতেছে বিএনপি আমার জন্য ফাইট করতেছে তাহলে ঠিক আছে আমি বিএনপি লেস ধরি সিম্পল হিসাবে সিম্পল কোনো আলোচনা নাই এখানে এবং বিএনপির অনেক নেতা আলাদা বেলা থেকে সব তো জানি না তারা এভাবেই বলে যে বিএনপির সঙ্গে প্রয়োজনে যুগপথ আন্দোলন করে আমরা গণতন্ত্র ফিরিয়ে আনবো কোন গণতন্ত্র কোন গণতন্ত্র যে গণতন্ত্র তালা ছিল যাক সেটা অন্য বিতর্ক ওটা অন্য কোক মানে কৌতুক মন্তব্য ওই আলোচনা যায় না কিন্তু সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ধারণা কিন্তু তৈরি করা হচ্ছে কিছুটা বিএনপি তৈরি করছে কিছুটা বিএনপি এই ছাত্রদেরকে আমি বলবো মানে কি বলবো একটু উস্কে দিয়ে তাদের মুখ বলাচ্ছে আলটিমেটলি ক্যাশ করতেছে কে ক্যাশ করতেছে বিএনপি উদাহরণ দিয়ে বলি আওয়ামী লীগের ভোট আওয়ামী লীগ সবচেয়ে খারাপ ভোট যে কম ভোট পাচ্ছে এটা দুই হাজার এক সালে দুই এক সালে নির্বাচনে আওয়ামী লীগ মাত্র সেইবারও আওয়ামী লীগ কত ভোট পেয়েছিল জানেন দুই কোটি

তো ভাই যেবার তারা সবচেয়ে খারাপ করে সেইবারও তারা দুই কোটি ভোট পায় এই ভোটগুলি যাবে কই এখন যদি ধরনের একটা ধারণা তৈরি হয় যে বিএনপি আমাদের উদ্ধার কর্তা তখন তারা কিন্তু এই ভোটগুলি দুই কোটি মধ্যে মানুষের বাড়ছে আরো বাড়ছে মানে দেশের জনসংখ্যা বাড়ছে ধরলাম এই দশ বছর পনেরো বছর অপশাসনের কারণে আত্মজ্ঞানীর কারণে টেন পার্সেন্ট ভোট কমে গেছে ধরলাম তবু তো একটা হিউজ ভোট নির্বাচন আমি শুরুতেই বলছি সামনে কিন্তু ফাইনাল খেলা কিন্তু ভোটের খেলা তো এই খেলায় তো এই বাচ্চা ভুল করতেছে রে ভাই দরকার তো নাই কোনো ওনারা যে খেলায় নামছে ওটা তারা পারবে না করতেও ওনারা যদি আওয়ামী লীগকে যদি মনে করেন যদি আওয়ামী লীগকে এখন মানে ভোটের থেকে বাদ দিয়ে দেয় তাহলে আওয়ামী লীগ ইলেকশন করতে পারলো না ওরা তো মনে করলো জিতলো আমি তো মনে করি হারলো হারলো এই কারণে আওয়ামী লীগ ইলেকশন করতে পারলো না আওয়ামী লীগের যারা ভোটার তারা যাবে কোথায় তারা তাদের কাছেই যাবে যারা তাদেরকে নিষিদ্ধ করার ক্ষেত্রে ভূমিকা রাখছিল সেটা কারা অবধারিত হবে বিএনপি তো এটা এটা কিন্তু আমি একটা মানে যা সাহেব কথাবার্তা বললাম হয়তো আমাকে আমি এভাবে বলাটা ঠিক কিনা আমি জানি না কিন্তু আমি কিন্তু এইভাবে ফিল করি শিক্ষার্থীদের রাজনৈতিক দল গঠন নিয়ে বেশ কয়েকদিন ধরে আলোচনা হচ্ছে তারেক রহমানও মন্তব্য করেছে রাজনৈতিক দল গঠন সবাই করতেই পারে কিন্তু রাষ্ট্রীয় সহায়তায় দল হচ্ছে কিনা আর সেদিকে যাচ্ছে কিনা আপনি এই বিষয়ে আপনি কি বলবেন যে রাজনৈতিক শিক্ষার্থীদের রাজনৈতিক দল গঠন হচ্ছে এটা আমরা বুঝতে পারছি তারাও বলছে কিন্তু প্রশ্ন হচ্ছে রাষ্ট্রীয় বা সরকারের সহযোগিতায় দল হচ্ছে কিনা আপনি যদি আজকে ঠিক এক মাস আগের একটা ঘটনা বলি আপনাকে আমি করে এই যে নাগরিক কমিটির যে মুখ্য সংগঠক সার্জিস আলম সেখানে উনি বলেছিলেন যে এটা কোনো নাগরিক কমিটির কথা বলেছেন এটা কোনো রাজনৈতিক দল হবে না এটা রাজনৈতিক শক্তি হবে এবং রাজনৈতিক দল এবং রাজনৈতিক শক্তির মধ্যে পার্থক্যটা কি এটা উনি সুন্দর করে একদম একাডেমিকলি ডিফাইন করে দিয়েছেন পাশাপাশি উনি এটাও বলেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির মধ্যে মানে এটা কথা মানে আপনার দেয়ালটা কোথায় দেয়ালটা হলো বয়সজনিত দেয়াল সাতাশ থেকে আঠাশ পর্যন্ত ছাত্র আঠাশের পরে চলে গেলে সেটা হয়ে গেলো নাগরিক কমিটির সদস্য তাহলে মোটামুটি ভাবগতভাবে তারা সবাই এক এবং এদেরই তিনজন প্রতিনিধি সরকারে আছে তাহলে মোটামুটি আপনি বলতে পারি বৈষম্যব্দ ছাত্র আন্দোলন নাগরিক কমিটি এবং তিন ছাত্র উপদেষ্টা এরা হলো এক এক ঘরের বাসিন্দা তারা এবং তখন এটা পলিটিক্যাল পার্টি হবে না আবার পরশু দেখলাম ওনাদের যে সদস্য সচিব আক্তার হোসেন উনি বলছেন যে ফেব্রুয়ারির সেকেন্ড উইক নাগাদ তারা একটা দল হিসেবে আত্মপ্রকাশ করবে নাম নিয়ে আলোচনা হচ্ছে প্রায় একশোর মতো নাম এর প্রস্তাব এসেছে তারা ভেবে দেখবে কোনটা হবে তারপরে এর মধ্যে একটা পত্রিকার রিপোর্ট দেখলাম তাদের গঠনতন্ত্র তো তৈরি হচ্ছে গঠনতন্ত্র তারা যেদিন দলের ঘোষণা দিবে তার আগে তারা ঘোষণা করবে এবং তারা নির্বাচনে আসবে নির্বাচনে যে আসবে এটা আমরা আগে থেকে বুঝতে আরও কেন যে উপদেশটা তাদেরও তো নিজ নিজ এলাকা আছে উপদেষ্টি তিনজন ছাত্রদের তিনজনের তিনটা এলাকা আছে তিন জায়গায় বাড়ি আছে ওই এলাকাগুলোতেও কিন্তু আওয়াজ পাওয়া যাচ্ছে যে তারা নির্বাচন করবে আমি তো আপনার কুমিল্লা বাড়ির কাছে আছে কুমিল্লা মুরাদনগরে

এবং লক্ষ্মীপুরে খুব সম্ভবত মাহফুজ আলমের বাড়ি খুব সম্ভবত হম ওখানে একজন আমাদের মানে আপনার জোটে থেকে প্রার্থী হতে পারেন তেমন একজন আমাকে বললেন যে এলাকায় শুনেছেন যে কাজকর্ম হচ্ছে উন্নয়নমূলক কাজের আসছে তো যাই হোক সত্য মিথ্যে বলতে পারবো না উনি বলতে পারবেন তো এটা উনি আমাকে বলেছেন একদম সরাসরি বলেছেন তো এই ধরনের ঘটনা কিন্তু ঘটছে তার মানে ওনারা নির্বাচনে আলটিমেটলি যাচ্ছেন এবং যে কথাটা আপনি বললেন যে সরকারি সহায়তায় কিন্তু হ্যাঁ সরকারি সহায়তা সরকারের সহায়তা এই এটা নিয়ে আরো বদ্ধ কোনো দ্বিধা নাই কারণ এখন ছাত্রদল যদি কোনো একটা দেন বাংলাদেশে এই মুহূর্তে মাঠে থাকা ছাত্র সংগঠনগুলোর মধ্যে ছাত্রদল এবং ছাত্র শিবির এই দুটো বড় সংগঠন ছাত্রদল এবং ছাত্র শিবিরের বিদ্যুত যদি একত্রিত হয় তাদেরও ক্ষমতা নাই এই বৈষম্যবিধি ছাত্র আন্দোলন যখন কোন কর্মসূচি দেয় সেটা যতটাই সরকারকে স্পর্শ করে ততটা স্পর্শ করার নাই এখানে সংখ্যাধিক্য বড় কথা নয় বড় কথা হলো যে কে কতটা হৃদয়ের কাছাকাছি অবস্থান করে সেই দিক দিয়ে এরা এই সরকারের হৃদয়ের খুবই কাছাকাছি অবস্থান করে এবং তারা যা কিছু করছে সরকারের আনুকূল্যেই করছে এটা সাধারণ মানুষের মধ্যে এই ধরনের একটা পারসেপশন কাজ করে এবং অনেক সময় দেখা যাচ্ছে এই সমস্ত ওরা বিভিন্ন জায়গায় যাচ্ছে প্রশাসনের নানা ধরনের প্রোটোকল পাচ্ছে এবং জেলা পর্যায়ে যদি আপনাদের পরিচিত বন্ধু বান্ধবদের মধ্যে অথবা ছোটো ভাইদের মধ্যে কেউ এখন তো আমাদের যে ছোটো ভাই হবে ছোটো ভাইদের মধ্যে যদি কেউ ডিসি থাকেন একটু আলাপ করে দেখেন ডিসি সাহেবদের কাজকর্মে কে কতটা প্রভাব বিস্তার করছে হ্যাঁ বিএনপি যুবদল অথবা ছাত্রদল তারা মাঠে হইচই করছে কিন্তু প্রশাসনিক কার্যক্রমে অনুমতি না দিয়ে দরজা খুলে কারা ঢুকতে পারছে এটা খোঁজ খুলি জানতে পারবেন তাদের তারা কিন্তু প্রশাসনিক হেল্প পাচ্ছে এখন তারা যদি একটা পলিটিক্যাল পার্টি করতে চায় এবং উদ্যোগ নেয় আমি নিশ্চিতভাবে এই দেশে বলতে পারি যে দেশের মানুষ ভাববে তারা আসলে সরকারের আনুকূল্যেই এই পার্টিটা করছে এটা মানুষ মনে করবে এবং এটা আমিও মনে করব। তাই হচ্ছে আলটিমেটলি এবং এটা ওনারা কি ভাবছেন আমি জানি না এটা হবে নতুন পলিটিক্যাল পার্টির জন্য সবচেয়ে বড় কলঙ্ক এই কলঙ্ক কেবল তাদের সারা জীবন বয়ে বেড়াতে হবে তা না এই কলঙ্কের কারণে তাদের ডুবেও যেতে হতে পারে তারা এই ভুলটা কেন করছে এটা আমি বুঝতে পারছি না বাংলাদেশের ইতিহাসে কখনো এইভাবে সরকারের আনুকূল্যে কোনো দল গড়ে উঠলে সেই দল ভালো করতে পারে এমন ইতিহাস নাই সাধারণ মানুষ এটাকে পছন্দ করে না তাহলে আপনি বলবেন বিএনপির কথা জাতীয় পার্টির কথা হ্যাঁ এটা বলবেন এই কারণে ওই দলগুলো ওই সময় প্রধান যিনি উনি রাষ্ট্র ক্ষমতায় ছিলেন উনি সরাসরি বলতেন আমার পার্টি আমি বানিয়েছি উনি ছিলেন সেই পার্টির প্রতিষ্ঠাতা এরকম অনেকটা কিন্তু এখানে তো আর ডক্টর ইউনুস দায়িত্ব নিয়ে বলবেন এটা আমার পার্টি ডক্টর ইউনুস যদি বলতো তাহলে এক কথা ছিল কিন্তু তা তো বলবেন না তখন এটা হবে জানেন এটা হবে ওই কিংস পার্টি আরেকটা কিংস পার্টি কিংস পার্টি ভবিষ্যৎ পৃথিবীর কোথাও ভালো হয় না যেটা বলছে সরকারের পারফরমেন্স না কথা যেহেতু আসলো আইন শৃঙ্খলা একটা বড় মানে এখন মাথা ব্যথার কারণ হয়েছে আপনি যদি দেখেন যে আজকে একটা পত্রিকা দেখলাম যে প্রতি মাসে গড়ে একত্রিশ জন খুন হচ্ছে পাঁচ মাসের একটা হিসাব দিয়েছে কিন্তু সরকার এই জায়গাটা কেন ব্যবস্থা নিতে পারছে না এটা তো পারার কোনো কারণ নাই পারার জন্য কি সরকার চেষ্টা করছে আমার তো মনে হয় দেখেন আইন শৃঙ্খলার ব্যাপারটা কি মানে খুনটাই কিন্তু একমাত্র প্যারামিটার নয় আপনি মানুষকে জিজ্ঞাসা করে দেখেন মানুষ যে কোনো অভিযোগ নিয়ে লোকজন থানায় যায় আপনি যে কোনো ঢাকা শহরে আমি একটা এক্সপেরিমেন্ট আপনাকে বলি যে কোনো একটা থানার সামনে যে আপনি ঘন্টা দিয়ে দাঁড়িয়ে থাকেন চুপচাপ